এ যেন মরার ওপর খাঁড়ার ঘা। আগের রোহিঙ্গাদের নিয়েই হিমশিম অবস্থা Bangladesh এর, তার ওপর নতুন করে আসছে রোহিঙ্গারা। এরই মধ্যে গত কয়েকদিনে পালিয়ে এসেছে দশ হাজারের বেশি Rohingya. কড়া নজরদারি করেও অনুপ্রবেশ ঠেকাতে পারছে না বিজিবি। দুপারের দালালদের দৌরাত্ম্য এই অনুপ্রবেশে বড় ভূমিকা রাখছে। পুশব্যাকের চেষ্টা করেও লাভ হচ্ছে না বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। কক্সবাজার থেকে ওমর ফারুক হিরুর তথ্য ছবিতে রিপোর্ট করছেন সাইদুল ইসলাম।
Bangladesh সীমান্তের ওপারে মিয়ানমারের বন্দর শহর মংডুতে আরাকান আর্মি আর মিয়ানমার সেনাবাহিনীর মধ্যে নতুন করে শুরু হয়েছে লড়াই। আর দুপক্ষের আক্রমণের শিকার হচ্ছেন রোহিঙ্গারা। এমন বাস্তবতায় নতুন করে সীমান্ত পেরিয়ে আবারও Bangladesh এ ঢুকছেন তারা। এরই মধ্যে দশ থেকে ত্রিশ হাজারের মতো Rohingya নতুন করে প্রবেশ করেছে। এখনও অপেক্ষায় আছে পঞ্চাশ হাজারের বেশি। সীমান্তে বিজিবির কড়া নজরদারি থাকলেও বিভিন্ন পয়েন্ট দিয়ে ঢুকছেন রোহিঙ্গারা। কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না অনুপ্রবেশ। দুপারের দালালরা অনুপ্রবেশে ভূমিকা রাখছে, অনেকের টাকা পয়সাও হাতিয়ে নিচ্ছে দালাল চক্র। মিয়ানমারের পরিস্থিতি বর্ণনা করে অনুপ্রবেশকারী রোহিঙ্গারা বলছেন, জীবন বাঁচাতে নিজের দেশ ছেড়ে চলে আসছেন তারা।
বেশি মাইজে দৈর্য অত ডুরুম ফেলাইয়ে মানে গুলি মাইজে এতারা মারা ধরা বেশি গরম জরিয়া হাম হরজ নাই হয় দুঃখ গরি ওরে ফুয়াইন হদুন আছে গুড়া গাড়া ফুজছে নে দুম মা বই নাই মরি যার গই।
মরির বাদে আর হাইতো না ভাইয়ের বেশি হস্য ভাইয়রে আর দায় দি।
বেশি আসতে আর বেশি বেশি মানুষ মরে গিয়ে বেশি বেশি মানুষ জনতা কল্যাণ না হয়।
নতুন আসা রোহিঙ্গারা আশ্রয় নিচ্ছেন আগের আসা স্বজনদের কাছে, তবে নতুনদের চাপ সামলাতে হিমশিম খাচ্ছেন পুরনোরা।
দুই রাত দুদিন আসিন, দুই রাত দুদিনের মাঝে তারারে দাস মগ বাগিয়ে হেডা আইয়ের কিছু জুলুম করছে, টিয়া পয়সা হারি লইয়ে তো একুলো ফারাই বেশির মাঝে এজন তো ছলাখ টিয়া ধরে টিয়া লইয়ে।
আর নিজে থাই নেবে দুই ছেলে বাসার মধ্যে তারা যত মাসে তারা সারা দেব, যখন নিজে থাই নেবে তারা কি সারা দেব, নিজে যখন তাই বলে বেশি দুঃখ কষ্ট কি।
তারা যদি অনেক কিছু সুযোগ সুবিধা দিত, নয় ডাটা কান মারা দিত, নয় তারা এখান ঘর দিত, তাহলে তারা সুযোগ সুবিধা হইতো।
পরিস্থিতি সামাল দিতে Rohingya অনুপ্রবেশ ঠেকাতে বিজিবিকে আরও কঠোর হওয়ার পরামর্শ স্থানীয় জনপ্রতিনিধিদের।
প্রশাসনের যে উদ্যোগটা নেওয়া দরকার, রোহিঙ্গারা যাতে কোনোভাবেই Bangladesh এ অনুপ্রবেশ করতে না পারে, যারা সীমান্তে দায়িত্ব রয়েছে, বিজিবি সহ অন্যান্য যারা বাহিনী রয়েছে, তারা কঠোর ভূমিকা পালন করবে এবং যারা রোহিঙ্গারা এখনো প্রবেশ করছে তারা যদি ছড়িয়ে ছিটিয়ে যায়, সেটি আমাদের জন্য আরও বিপজ্জনক হবে।
এদিকে ঢাকায় এক অনুষ্ঠানে সম্প্রতি পররাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, পুশব্যাক করার চেষ্টা করছে Bangladesh, তারপরও ঠেকানো যাচ্ছে না Rohingya অনুপ্রবেশ।
আর একজন রোহিঙ্গাকেও আশ্রয় দিতে রাজি না, কিন্তু কিছু ঢুকে যাচ্ছে এটা আমরা জানি। সেটাকে আমরা যতটুকু পারা যায় ঠেকানোর চেষ্টা করছি। বিজিবি যেটা করছে সেটা হলো যে প্রতিদিনই কিন্তু পুশব্যাক করছে, যাদেরকে আমরা ধরতে পারছি, কিন্তু একটা বড় সড়ো এলাকা নিয়ে তারা বিভিন্ন জায়গা দিয়ে ঢুকছে।
নতুন করে অনুপ্রবেশ ঠেকাতে বিজিবি চেষ্টা করছে, দালালদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও দাবি করা হয়েছে বিজিবির পক্ষ থেকে। Saidul Islam, G T V News.